করবে ব্যর্থতা করতে সেখানে সে প্রশাসনকে আইনের আদায় নিয়ে আসুন তাদেরকে জবাব দিতে মুখ্যমন্ত্রী নিয়ে আসুন নয় তাদের রিফর্ম করা যাবে না আর নতুন আমরা আনতে পারবো না আজকে শিক্ষার্থীরা আজকে এই হাজিলার রায় উপলক্ষে যেটা উৎসব হওয়ার কথা ছিল যেখানে শিক্ষার্থীরা সবাই একসাথে আনাজ পূর্ণ পরিবেশিত থাকার কথা ছিল সেখানে প্রশাসনের ব্যর্থতার কারণে প্রশাসনের নিশ্চয় ভূমিকার কারণে প্রশাসনের সন্দেহজনক ভূমিকার কারণে আজকে শিক্ষার্থীদেরকে মাঠে নামতে হচ্ছে এটা খুবই দুঃখজনক তবে হ্যাঁ তারা মাঠে নামার চেষ্টা করছে তাদের ব্যাপারে আমার একটা অন্তর বিশ্বাস সেটা হলো যেই পার্টির টপ টু বটম সবাই পালাতে বাধ্য হয় যে পার্টির বিরুদ্ধে স্কুলের শিক্ষার্থীরা তার ইউনিফর্ম নিয়ে স্কুল থেকে ক্লাস করে বেরোয় প্রতিবাদ জানিয়েছে